আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিয়েন, একটা কমেন্ট করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। দেখেন তো অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি আমি, একদম পার্টি একটা কালেকশন, আপনাদের ঈদের জন্য আপনারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অর্গ্যানজা ড্রেসটা আছে নেটের ওড়নার সাথে, ওড়নার কিন্তু এই যে সাইডের ইয়াটা দেখেন খুবই সুন্দর। অনেক দিন পর আমরা একটা নেটের কাজ করা ওড়নার ড্রেস পাচ্ছি। এখন নেটের কাজ করা ওড়নার ড্রেস খুবই কম আসে, কিন্তু অনেক আপুরাই আছেন যারা নাকি নেটের কাজ করা ওড়নার ড্রেস খুবই পছন্দ করেন। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে নেটের কিন্তু যখন নেটের ভিতরে যখন কাজটা করা থাকে ওটা কিন্তু টোটাল যে ফিল ফিলটাই অন্যরকমের আসে। হ্যাঁ, ওটা না খুবই সুন্দর লাগে। যেমন অর্গ্যানজাটা আপনার ফুলে থাকে, নেটটা কিন্তু ফুলে থাকে না। হ্যাঁ, নেটটা খুব সুন্দর গায়ের মধ্যে পড়ে থাকে, সো দেখতে খুবই ভালো লাগে। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এই টাইমটাতে আমার লাইভ একেবারে খুবই মানে কেউ আমার পেজ অ্যাক্টিভ থাকে না, তো যাই হোক, তারপরও যেহেতু ঈদ, হ্যাঁ, সো ঈদের দেখা যায় অনেক লাইভের শিডিউল কিছু করার নাই, চলেই আসছি। আচ্ছা, আমি এই ড্রেসটা তো দেখাবো, এটার সাথে আমি খুব সুন্দর সুন্দর লনে শিফন ওড়নার সাথে আমাদের যে লনের কালেকশন আছে ওইটা আমি কিছু দেখাবো। এই জিনিসটা সবাই চাচ্ছিলেন, সবাই খুব করে পছন্দ করেন, মানে শিফন ওড়নার সাথে যে ড্রেসগুলো। হ্যাঁ, আচ্ছা, যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিতে থাকেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিতে থাকেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিয়েন আপুরা। হুম, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কিন্তু একটু কমেন্ট করবেন। আচ্ছা, আমি না হচ্ছে তিনটা লাইভে আমার কমেন্ট থেকে একজনকে নেওয়ার কথা ছিল, কিন্তু আমি সেটা নিতে ভুলে গিয়েছি, আমি এখন নিয়ে নিব। হ্যাঁ, এখন হচ্ছে কি আমি তিনটা লাইভের কমেন্ট থেকে একজনকে নিয়ে নিব। আপু স্টার্ট করো। আচ্ছা ঠিক আছে। আর তিনটা লাইভে যেটা সেটা আমি বলেছিলাম যে comment, love like wow, share সবকিছু করতে হবে, ঠিক আছে? So comment, share, love like wow যে কোনো একটা জায়গা থেকে আমি নিয়ে নিব। তিনশো পঞ্চাশ টাকায় যে নাকি হচ্ছে গিয়ে আমাদের ইয়া নিতে পারবে, মানে তিনশো পঞ্চাশ টাকায় তিনটা লাইভ থেকে যে কোনো একটা ড্রেস নিতে পারবে। আচ্ছা, আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আপনাদের জন্য খুবই সুবিধার একটা জিনিস, কারণ হচ্ছে কি এই ড্রেসটা আমরা সম্পূর্ণ স্টিচ আকারে পাচ্ছি। ড্রেসটা কিন্তু অসম্ভব লেভেলে সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর। বিশেষ করে ওড়নার সাথে আপনি যদি কম্বিনেশনটা দেখেন, মভ পিঙ্ক ওড়নার সাথে, হ্যাঁ ড্রেসটা না অসম্ভব সুন্দর একটা জিনিস। আমি ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্গ্যানজার মধ্যে খুবই সফট একটা অর্গ্যানজা, ফুল স্লিভ আমরা হচ্ছে গিয়ে এরকম পুরোটা ইয়া করা পাচ্ছি। এটা অরিজিনাল ইন্ডিয়ান ডিপসির একটা ড্রেস, ঠিক আছে, ডিপসির একটা কালেকশন। ফুল স্লিভ কিন্তু আমাদের হচ্ছে গিয়ে এরকম ইনার করা, মানে আস্তর সেট করা হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন ওড়নাটার আপনার এই যে সাইডে যেই সুন্দর আপনার এই যে এরকম করে লেসটা না, ঠিক ওই জিনিসটাই কিন্তু আমাদের স্লিভের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সো এই ড্রেসটা আমি দেখাবো, এটার কিন্তু ইভেন প্যান্টেও আমরা কাজ করা পাচ্ছি এই যে, ঠিক আছে। কিন্তু আমার টেইলার আমার প্যান্টটা চাপাতে গিয়ে মানে সে প্যান্টটাকে আমার, আমি তো একটু ছোট প্যান্ট পরি, সো এটাকে ছোট করতে গিয়ে সে কাজটাকে মানে হচ্ছে গিয়ে ফেলে দিয়েছে, হ্যাঁ, মানে আমার প্যান্টের মধ্যে কাজ নেই। আচ্ছা যাই হোক, এনিওয়েজ আপনারা আপনাদের ড্রেসের প্যান্টের ভিতরে কাজ পাবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এইবার যে এই ঈদের ড্রেসগুলো আসছে এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা ড্রেস আপুরা। এই যে দেখেন, একটু খেয়াল করে দেখে নেন, পুরো ড্রেসের মধ্যে কিন্তু আপনার এই যে এরকম করে আপনি হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানেও কিন্তু আপনি এরকম করে হ্যান্ডওয়ার্ক, মানে ফুল ড্রেসের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছেন। খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস, ঠিক আছে। আচ্ছা, এইটা তো আছে, এইটার সাথে আমি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর শিফন ওড়নার কিছু ড্রেস দেখাবো। ড্রেসগুলো আমি ফার্স্টে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন পিঙ্ক কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা সব শিফন দোপাট্টার ভিতরে পাচ্ছি, এই যে সব শিফন দোপাট্টার ভিতরে। আচ্ছা আপু, আমি ফার্স্ট টাইম তোমাকে লাইভে দেখছি। আচ্ছা, তিথি ইসলাম সাইমা, বা আপনার সাথে আমার নামের মিল আছে আপু। আচ্ছা ঠিক আছে, সো পিঙ্কটা, তারপর দেখেন এখানে আবার খুব সুন্দর একটা পার্পল আছে। আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা প্যাকেজিংটাও খুব প্রিমিয়াম প্যাকেজিং এ পাবেন। হ্যাঁ, যেই এই যে পার্টি ড্রেসগুলো আছে, মানে সরি, এই যে শিফনের লনগুলো আছে, এগুলোর কিন্তু প্যাকেজিং খুবই প্রিমিয়াম প্যাকেজিং হবে। আচ্ছা, যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন। আমি কিন্তু খুব বেশি মানুষকে পাচ্ছি না, খুব বেশি মানুষকে না পেলে কিন্তু আমি খুব বেশি ড্রেস দেখাবো না, হ্যাঁ, অল্প অল্প ড্রেস দেখাবো। এই যে দেখেন, সো এইটা এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, মিষ্টি একটা কালার, ওকে। আচ্ছা, সো আমি দেখি আরো আপুরা জয়েন করেন, তারপর আমি আস্তে আস্তে করে আরো বের করে আরো দেখাবো, ঠিক আছে। আপু নাইস কালেকশন, সুন্দর লাগছে। সালমা রহমান লিখেছে নাইস। উমে আইমান আপু, উমে আমার আপু চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই যে ছেলেদের গ্রুপে শেয়ার করেন না। Unique collection, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ আপু শাড়ি লাইভ চাই, ইয়াসমিন জিনিয়া। আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ সুন শাড়ির লাইভ হবে, ঠিক আছে, সুন শাড়ির লাইভ হবে। সবাই পেজে একটু অ্যাক্টিভ থেকে শাড়ি কিন্তু সুন্দর লাইভ আপনারা পেতে যাচ্ছেন। হ্যাঁ, জাস্ট একটু হচ্ছে অপেক্ষা করেন, সুন্দর সুন্দর। হ্যাঁ, ওই যে বলে না সবুরে মেওয়া ফলে, ওরকম একটা ব্যাপার। Best collection, thank you so much, thank you so much. যারা যারা লাইভে জয়েন করছেন এসে একটা করে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। ওকে, সো আমার ড্রেসটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, আমারটার প্রাইসটা একটু আমাকে বলে দিও। এটা কিন্তু আজকে আমার পরা ড্রেসটাতে কিন্তু বিশাল বড় একটা ডিসকাউন্ট আপনাদের হবে। হ্যাঁ, এইটার প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার টাকা, ঠিক আছে, এই ড্রেসটার প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার টাকা, এইটার মধ্যেও আজকে প্রায় এক হাজার টাকার মতো, হ্যাঁ, বা এক হাজার টাকার কাছাকাছি আপনারা ডিসকাউন্ট এটাতে পাবেন। ঠিক আছে, প্রায় এক হাজার টাকা বা এক হাজার টাকার মতো আপনারা ডিসকাউন্ট এটাতে পেতে যাচ্ছেন। সো বিশাল বড় ডিসকাউন্ট, হ্যাঁ, অনেক বড় ডিসকাউন্টে যদি ঈদের ড্রেস পারচেস করতে চান অবশ্যই এই ড্রেসটা দেখে নিতে পারেন। এটা কিন্তু ফুল গর্জিয়াস, খুবই সুন্দর একটা ড্রেস, বেজ গোল্ডেন কালারের। হ্যাঁ, কালারটা হচ্ছে কি আমাদের বেজ গোল্ডেন কালার। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কিন্তু আমরা কারচুপি পাচ্ছি, পার্ল ওয়ার্ক পাচ্ছি, এখানে খুব সুন্দর করে এখানে দেখেন এই পাইপিংটা যে সেট করে, পাইপিংয়ের সেটিং এর আপনি ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই কাপড়টা কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে আছে আপুরা। হ্যাঁ, যারা একদম সফট অর্গ্যানজার মধ্যে থাকে না, যে ফুলে থাকবে বা ইয়া ওরকম কিছু পছন্দ করে না, তারা অবশ্যই এই ড্রেসটা দেখে নিতে পারেন। পুরোটাতে এরকম জরি সুতার কাজ আছে, গ্লিটার হচ্ছে সিকোয়েন্স বসানো আছে, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। হ্যাঁ, ড্রেসের এখানেও কিন্তু আপনি এরকম গ্লিটার সিকোয়েন্স বসানো পাচ্ছেন। এই যে দেখেন ফুল ড্রেসটা কি যে সুন্দর, কি যে সুন্দর। হ্যাঁ, পুরোটাতে আমাদের হচ্ছে কি এরকম করে কারচুপি সেট করা আছে, অসম্ভব সুন্দর সফট অর্গ্যানজার ভিতরে ড্রেসটা আছে। হ্যাঁ, এটার স্লিভটা আসেন আমরা দেখে নিই। স্লিভটা কিন্তু আমরা পুরোটা এরকম করে লেস সেটিং করা পাচ্ছি। আসসালামু আলাইকুম নাজনীন পুতুল, ওয়ালাইকুম আসসালাম। Best collection Jesmin Jui, Sharmin Sultana, so sweet, Umme Ayman, just wow, thank you so much. এই যে দেখেন স্লিভসের পোর্শনটা কিন্তু আমরা পুরোটা এরকম করে কাটওয়ার্ক করা পাচ্ছি, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ফিনিশিং অসম্ভব সুন্দর। এখানে পার্পল কালার আছে, লাইট পিঙ্ক আছে, লাইট গ্রিন আছে, অনেক সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন আছে। এন্ড স্লিভসের এই মোটিভটা দেখেন, এই জিনিসটা কিন্তু অনেক নাইস, এই যে এই জিনিসটা, ঠিক আছে। ফুল স্লিভে কিন্তু আমাদের হচ্ছে কি ইনার সেট করা হচ্ছে। এটার মধ্যে কিন্তু আজকে এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু চার হাজার টাকা এটার প্রাইস ছিল, হ্যাঁ চার হাজার টাকা এটার প্রাইস ছিল। এটার মধ্যে প্রায় এক হাজার টাকার উপরে আপনারা ডিসকাউন্ট এই ড্রেসটাতে পেতে যাচ্ছেন, যেটা কিন্তু আসলেই মানে ঈদ ড্রেস কেনার জন্য, তাও আবার এটা একটা স্টিচ কালেকশন। আমি এটা মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিই, যেহেতু এটা একটা স্টিচ কালেকশন আছে। যারা যারা লাইভে আছেন অবশ্যই এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা, আহ একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করবেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমার ফর্টি টু বডি আছে, ঠিক আছে, ফর্টি টু প্লাস আছে, আপনি ফর্টি টু ধরে নেন, একটা সাইজেই অ্যাভেলেবল। হ্যাঁ, ফর্টি টু প্লাস আছে, আপনি ফর্টি টুই ধরে নেন। আচ্ছা, ফর্টি টুর আপুরা এটা কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। আর লম্বায় আছে হচ্ছে গিয়ে ফর্টি ওয়ান, ঠিক আছে, লম্বা আছে হচ্ছে গিয়ে ফর্টি ওয়ান ইঞ্চেস। আপু গত লাইভে তিনশো পঞ্চাশ টাকার ড্রেস দিবেন বলেছিলেন, কিন্তু উইনার না নিয়েই চলে গিয়েছেন। হ্যাঁ আপু, আমি এখন নিয়ে নিব, হ্যাঁ এই লাইভ থেকে আমি নিয়ে নিব, মানে এই লাইভে হচ্ছে কি আমি ওই লাইভের যারা নাকি লাভ লাইক দিয়েছেন বা কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে আমি একজনকে সিলেক্ট করে নিব। আচ্ছা এইটা দেখেন, আমি ওই লাইভে মানে আসলে ভুলে গিয়েছিলাম, সো আমি এই লাইভে নিয়ে নিব। আচ্ছা প্রায় ছশো আপুরা চলে এসেছেন, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই যে দেখেন নিচেও কিন্তু আমরা এই যে এরকম লেসের মতো এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর। হ্যাঁ জিনিসটা কিন্তু খুবই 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 সুন্দর। যারা যারা লাইভে জয়েন করেছেন অবশ্যই এসে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। হ্যাঁ ফোর পিসের এই ড্রেসটা আস্তর সালোয়ারের সাথে, ফোর পিসের এই ড্রেসটা আস্তর সালোয়ারের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা এটার ওড়নাটা আমি আপনাদেরকে, আমার না আনফরচুনেটলি ওড়নাটা মানে আসে নাই। আচ্ছা যাই হোক, আমি এই ওড়নাটাই আমি যেটা পরে আছি এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর এরকম জরির সাথে আছে। হ্যাঁ আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, মানে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস গ্লিটার সিকোয়েন্স বসানো। এই যে সিকোয়েন্সগুলো আপনারা দেখে নেবেন, পুরোটা কিন্তু এরকম করে গ্লিটার সিকোয়েন্স বসানো, এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি ফিনিশিং অনেক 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 সুন্দর। নেটের ভিতরে দোপাট্টাটা আছে, হ্যাঁ দোপাট্টার মিডলেও কিন্তু আপনি এরকম সুন্দর করে এই যে এরকম ছোট ছোট করে ছিটানো কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ পুরো ড্রেসটা এটা কিন্তু স্টিচ কালেকশন, ফোর পিসের ড্রেস, তাও আবার প্যান্ট কাজের সাথে, ঠিক আছে? প্যান্টের সাথে কিন্তু আপনারা এটার মধ্যে একটা স্পেশাল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সাতশো আপুরা চলে এসেছেন, thank you so much. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ এই যে দেখেন, দেখেছেন এখানে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে প্যান্টের মধ্যে আমরা এরকম করে কাজ পেয়ে যাচ্ছি। দেখেন প্যান্টের কাজটাও কিন্তু ইভেন মাল্টি কালারের সুতা দিয়ে করা আছে। আটশো আপুরা চলে এসেছেন, thank you so much, thank you so much. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই সময় আসলে হচ্ছে গিয়ে কেউ কে লাইভে পাওয়া যায় না, সো যাদেরকে পাওয়া যাচ্ছে সেটাই লাকি মনে হচ্ছে। নয়শো আপুরা চলে এসেছেন, thank you thank you thank you. এই যে দেখেন এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে আমরা এই যে প্যান্টের ভিতরে এখানে এরকম করে কাজ পেয়ে যাচ্ছি, যেটা আমার ড্রেসের মতো করে সেম মাল্টি কালারের ওয়ার্ক। হ্যাঁ সেম মাল্টি কালারের সুতার কাজ, এই যে এরকম এই জায়গাগুলো দেখেন, হ্যাঁ এই জায়গাগুলো আপনার যেই অনুযায়ী কাজ আছে ঠিক সেরকমই আপনার প্যান্টের মধ্যে। নর্মালি কিন্তু ওরা চাইলেই কিন্তু প্যান্ট আর ওড়নাটাকে কিন্তু একটা কালারের সুতা দিয়ে কাজ করে দিতে পারতো, তাহলে কিন্তু আপনার কস্টিংটা অনেক কমে আসতো। মানে যেই প্রাইসে বেসিক্যালি আমরা এটা আপনাদেরকে দিব সেই প্রাইসে দিলে এটা মানা যেত, কিন্তু এটা কিন্তু আপনার ড্রেসটা যেরকম মাল্টি কালার সুতার কাজ ঠিক সেরকমই আপনি প্যান্টেও এরকম মাল্টি কালার সুতার কাজ পাচ্ছেন, ওড়নাও মাল্টি কালার সুতার কাজ পাচ্ছেন, ঠিক আছে? তো ওই হিসাবে একটু চিন্তা করে দেখে নিন, প্রাইস কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই অল্প প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জোস লাগছে, সুন্দর লাগছে। এই যে এই হচ্ছে কি আমার প্যান্টটা। হ্যাঁ আর প্যান্টের নিচে কিন্তু এই যে এরকম দেখেন কুর্সি কাটারের কুর্সি কাটার সুতার কাজ আছে, এখানেও আপনি যেরকম কুর্সি কাটারের লেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। সতেরোশো আপুরা চলে এসেছেন, thank you so much. এসে একটা করে লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ প্যান্টটা বেশ অনেক লম্বা, প্লাস হচ্ছে গিয়ে অনেক আপনার লুজ ফিটিং এর ভিতরে আছে। সো যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। এখানে কিন্তু ফেব্রিক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ফেব্রিকের ভিতরে আছে, ঠিক আছে। আচ্ছা, যাদের কাছে ভালো লাগছে এটার ছবি পোস্ট হয়ে যাবে অবশ্যই। সো ছবি দিয়েও অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারবেন, ঠিক আছে। ছবি দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। স্ক্রিনশট দিয়েও অর্ডারটা প্লেস করতে পারবেন। একুশশো আপুরা চলে এসেছেন, thank you so much, thank you so much. এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন আপুরা, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার এইটার ওড়নাটা, আর এই হচ্ছে গিয়ে আমার এইটার প্যান্ট। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ইনবক্স করে ফেলবেন। প্যান্ট কাজের সাথে এই ড্রেসে কিন্তু আজকে আমরা বিশাল বড় একটা ডিসকাউন্ট পেতে যাচ্ছি, বিশাল বড় একটা ডিসকাউন্ট। পঁচিশশো আপুরা আছেন, বলে দিচ্ছি এটার ডিসকাউন্ট প্রাইসটা, এটা প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার টাকা, এটা আজকে আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন শুধুমাত্র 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 দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায়। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা আমাদের এই ড্রেসের কস্টিং প্রাইসও কিন্তু না, ঠিক আছে। এটা আপনারা অনেক অল্পতে পেয়ে গেলেন শুধুমাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। অবশ্যই ঈদের জন্য শপিংটা করে নিতে পারেন। আর তার থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে এটা শোরুম থেকেও পারচেস করতে পারবেন। শোরুমে আপনার সেম এই ডিসকাউন্ট প্রাইসেই আপনি নিতে পারবেন, তাই না? দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে। মাল্টি কালারের সুতার কাজ কিন্তু ওড়নায় আছে, হ্যাঁ ওড়নায় আছে, আপনার ড্রেসের মধ্যে আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চার হাজার টাকা পুরা, প্রায় এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেলেন। তিন হাজার আপুরা চলে এসেছেন, thank you so much. তিন হাজার আপুকে এটা বলে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, এখানে এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনারা পেয়েছেন। এটার আগের প্রাইস ছিল কিন্তু চার হাজার টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা কোরবানি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদে যেহেতু সবাই একটু কম বাজেটের মধ্যে একটু ডিসকাউন্টে চায়, একটু ভালো ভালো জিনিস পারচেস করতে, তো ওইটা হিসাব করেই কিন্তু আমরা এইসব ড্রেসে আপনাদের জন্য বিশাল বড় ডিসকাউন্টের আয়োজন করেছি। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন, আমাদের হচ্ছে গিয়ে party wear collection, full handwork করা, অর্গ্যানজার ভিতরে খুবই সুন্দর ড্রেস, একদম নিলেই জিতে যাবেন। আর আমি আরেকটা জিনিস বলি, আপনারা যারা নাকি পার্টি ওয়্যার পারচেস করেন, এইটার যে কাজ, হ্যান্ডওয়ার্ক সবকিছু আমি আপনাদেরকে দেখিয়েছি, ওড়না সবকিছু আমি দেখিয়েছি, আমি ছবি আপনাদেরকে দিব, ছবিতেও আপনারা ড্রেসগুলো দেখে নিন। আপুরা এই ড্রেসগুলো আমরা যদি দেশীয় বানাই, হ্যাঁ দেশীয় ইন্সপায়ার যেগুলো হয় ওগুলোও যদি বানাই, এটা আপনার এই এই প্রাইসে আনা সম্ভব না। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ লস প্রাইস। জি, বত্রিশশো আপুরা চলে এসেছেন, thank you so much. এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ লস প্রাইস, তার মধ্যে এটা কিন্তু স্টিচ কালেকশন। আবার দেখেন এটা যে বিয়াল্লিশ সাইজে স্টিচ করা, এটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজে কিন্তু স্টিচ করা আছে। যেটা হয় ফ্রি সাইজে হয় আটচল্লিশ হয়, ওটা কিন্তু অনেক বেশি লুজ হয়ে যায়, ওটা দেখা যায় সবারই মানে একটু চাপাই নিতে হয়, কিন্তু বিয়াল্লিশটা কিন্তু ম্যাক্সিমাম আপুদের মানে হয়ে যাবে, ঠিক আছে। কারণ চল্লিশ বিয়াল্লিশ এটা হচ্ছে গিয়ে মানে চল্লিশটা হচ্ছে গিয়ে সবচেয়ে কমন একটা সাইজ মোটামুটি, মানে আমাদের বাংলাদেশি মেয়েদের জন্য চল্লিশটা হচ্ছে গিয়ে এমন একটা সাইজ যেটা মোটামুটি অ্যাভারেজে সবারই মানে আসে, হ্যাঁ মানে চল্লিশ বিয়াল্লিশ এটা। সো এটা কিন্তু আপনার মানে আমার কাছে মনে হয় যারা নিবেন ম্যাক্সিমাম আপুদেরই এটা ধরতেও হবে না, ঠিক আছে, এটা ধরতেও হবে না, জাস্ট নিয়েই মানে ওই যে একশো টাকা দিয়ে যে আপনার অল্টার করতে হয়, মানে একটু চাপাতে হয়, সেই একশো টাকাও এটার পিছনে খরচ হবে না। তার মানে এটা বুঝতে পারছেন যে এটা কি পরিমাণে একটা লাভবান প্রজেক্ট আছে, মানে এটা কিন্তু অনেক লাভবান একটা প্রজেক্ট। হ্যাঁ, সো যদি মন চায় অবশ্যই নিয়ে নিতে পারেন। শুধুমাত্র শুধুমাত্র আহ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস আপুরা, মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস, একেবারে অসাম একটা প্রাইসে আছে, ঠিক আছে, খুবই অল্প প্রাইসে আছে। আপু জোহরা কালেকশন কি আর আসবে না? অবশ্যই আসবে, জোহরা কালেকশন আমাদের অবশ্যই আসবে। জোহরার অনেক সুন্দর সুন্দর লাইভ আপনারা পাবেন, ঠিক আছে। আমার ড্রেস সব ঈদের ড্রেস রেডি হচ্ছে, ইনশাল্লাহ আগামীকালকেই আমরা একটা জোহরার লাইভ আপনাদের সাথে করব। হ্যাঁ, জোহরার অবশ্যই অনেক সুন্দর সুন্দর জিনিস আসবে, অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, ঠিক আছে। ওয়াও লাগছে, thank you so much. আচ্ছা, সো এই সুন্দর ড্রেসটাও এটা খুলছি কেন? আচ্ছা, আমি এখন কিছু শিফন ওড়নার যেই তিনটা ড্রেস খুললাম ওই তিনটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। Nice collection, thank you so much. আচ্ছা, যারা যারা লাইভে আছেন thank you so much. অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু তোমার ড্রেস মানেই সব সময় বেস্ট। আচ্ছা, তোমার থেকে নিয়ে আমি ফুললি স্যাটিসফাইড। আচ্ছা, thank you so much, thank you so much আপু। আমার সাইড থেকে আমি সবসময় সর্বদা সবচেয়ে বেশি চেষ্টাটাই করে থাকি, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে যেহেতু মানে অনেক দিন ধরেই আপনাদের সাথে লাইভ করছি, সো অনেক দিন ধরেই আমার থেকে আপনারা ড্রেস পারচেস করছেন, সো আমার সম্পর্কে আপনারা খুব ভালো মতো জানেন, এটা আসলে আর বলার দরকার নাই। তারপরও যারা নতুন আছেন তাদেরকে বলছি যে আমার থেকে কিন্তু আপনারা সব সময় কোয়ালিটি অনুযায়ী প্রাইস খুব কম পাবেন। ওয়াও, এইটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে পুরো ড্রেসের মধ্যে কিন্তু আমাদের খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো এন্ড অনেক সুন্দর। হ্যাঁ, সো এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। ওকে, এইটার দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। যারা যারা লাইভে জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিতে ভুলবেন না। ওয়াও, দোপাট্টাটা খুবই কালারফুল আপুরা, খুবই কালারফুল এন্ড খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক কালারফুল এন্ড অনেক নাইস। হ্যাঁ আপু, অ্যানাদার কালার আছে কি না আপু? আমার পরা ড্রেসটার আর অ্যানাদার কোনো কালার নেই। আমার পরা ড্রেসটা কিন্তু একদম বিশাল বড় একটা মেগা অফার প্রাইসে আপনারা পেয়েছেন শুধুমাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এইরকম কাজ করা ড্রেস আপনি দেশীয় বুটিক্সে ইন্সপায়ার করে বানাইলেও কিন্তু আপনার এই প্রাইসে আপনি দিতে পারবেন না। হ্যাঁ, যেই প্রাইসে আমরা আপনাদেরকে দিয়েছি খুবই অল্প প্রাইসে, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমার পরা ড্রেসটার মেগা অফার প্রাইস, এটা প্রিভিয়াস প্রাইস কিন্তু চার হাজার টাকা ছিল। আচ্ছা, সো এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। তেরোশো পঞ্চাশটা আমাদের শিফন ওড়না, চোদ্দোশো আশি। আচ্ছা, আমি শিফন ওড়নার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, শিফন ওড়নার চোদ্দোশো পঞ্চাশ মনে হয়। আচ্ছা, আমি শিফন ওড়নার প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের শিফন কিন্তু খুবই মানে এক্সক্লুসিভ শিফন ওড়না, এই যা পুরো দেখেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা শিফনের ওড়না। এখানে হচ্ছে কি আপনার স্ট্রাইপের মতো করে ওড়নাটার ভিতরে ডিজাইন করা আছে। এটা সিলভার শিফনের থেকেও দামি শিফন, ঠিক আছে? সিলভার শিফনের থেকেও এটা হচ্ছে গিয়ে দামি শিফনটা আছে। এই যে যাদের কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইসটা বলে দিচ্ছি, স্ক্রিনশটটা রেখে দেন। ওকে, প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা আছে, খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট করা। হ্যাঁ, আর এইটা হচ্ছে কি আমার হাতার পোর্শনটা, এই যে দেখেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে হাতার পোর্শন। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আমার ফুল দোপাট্টাটা অনেক সুন্দর, হ্যাঁ, খুবই কালারফুল, খুবই সুন্দর, এই যে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে দোপাট্টা। প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? চোদ্দোশো পঞ্চাশ টাকা মনে হয় ছিল প্রাইস, প্রাইসটা বলে দিচ্ছি। এক হাজার টাকার প্রিন্টেড ড্রেসটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, আজ ডেলিভারি পেলাম। আচ্ছা, লিখেছে Priti Ahmed, thank you so much. হ্যাঁ, আমাদের এক হাজার টাকার ড্রেস একদম সব সময় আপুরা খুবই পছন্দ করে। চোদ্দোশো পঞ্চাশ টাকা শিফন ওড়নার ড্রেসগুলো প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। আপু সুতির মধ্যে ঈদ কালেকশন দেখাও না আপু, প্রচুর দেখাচ্ছি, গতকালকেও দেখিয়েছি চিকেন কারি, অনেক সুন্দর একটা ড্রেস, একটা ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে ডার্ক মফ কালার, ওটা কি দেখেছেন? সুতির মধ্যে ঈদের ড্রেস প্রচুর দেখাচ্ছি, আজকেও দেখাবো, ঠিক আছে? আজকেও আটটার পরে, রাত আটটার পরে আপনাদের সাথে কটন একটা ঈদ স্পেশাল লাইভ হবে, ঠিক আছে? কটন স্পেশাল ঈদ লাইভ হবে। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পার্পল কালারের ভিতরে, খুবই সুন্দর। পুরো ড্রেসটাতে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, হ্যাঁ, অসম্ভব লেভেলের সুন্দর। এই যে আপনার নিচেও কিন্তু এরকম করে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিন্টিং কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো হবে। চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো প্রাইস। আমাদের কিন্তু এই সব ড্রেসের মানে ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, আর এগুলো ওড়নাগুলো অনেক এক্সপেন্সিভ আপুরা, ঠিক আছে? এগুলোর যে ওড়নাগুলো আছে না, এগুলোর আমাদের ওড়নাগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক সুন্দর ওড়না। এগুলো আপনারা হাতে পেলে বুঝবেন, এই ওড়নাগুলো হাতে পেলে বুঝবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার চারশো পঞ্চাশ টাকা, খুবই অল্প প্রাইসে আছে। যদি ভালো লাগে অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুবই সামান্য প্রাইসেই কিন্তু আছে। এই যে এই হচ্ছে গিয়ে আমার ওড়নাটা, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ, সুন্দর একটা ওড়না, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? অর্ডারের জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এক হাজার চারশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে পার্পলের সাথে মিষ্টি ওড়নার কম্বিনেশন। যারা যারা লাইভে আছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ, আর লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু তিনটা লাইভের থেকে ইয়া নেইনি, আমি এখন নিয়ে নিব, ওকে? আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা পিঙ্ক কালারের ভিতরে আছে, হুম, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। এই যে ওয়াও, এটা খুবই সুইট, হ্যাঁ এটা খুবই সুইট, খুবই কিউট একটা কালার। পুরো ড্রেসটা কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, এই যে দেখেন ফুল ড্রেসে ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর, ঠিক আছে? পোলকা ডটের ভিতরে এই হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ, অপর পাশের নিচেও কিন্তু আমরা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার স্লিভসের পোর্শনটা, ওকে? শেয়ার ডান করেছি আপু, thank you so much, thank you so much. এই যে কটন ঈদ স্পেশাল লাইভ যারা চাচ্ছেন, আজকে আটটার পরে একটা লাইভ হবে, হ্যাঁ, কটন ঈদ স্পেশাল লাইভ হবে ওটা, ঠিক আছে? ওটা হচ্ছে গিয়ে কটন ঈদ স্পেশাল লাইভ হবে আটটার পরে। খুবই অল্প প্রাইসের একটা সুন্দর একটা ড্রেস পাবেন। এই যে দেখেন, ওয়াও, এটা ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে, অ্যাঙ্গেল স্ট্রাইপের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা। যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন স্টাইলেকো পেজে, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে, কেমন? এই যে ওকে, এই হচ্ছে গিয়ে আমার প্যান্টের পোর্শনটা। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, ওকে, মাথা নষ্ট আপু, thank you so much. এই তিনটা ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমি পোস্ট করে দিব না, ঠিক আছে, পেজের মধ্যে এই তিনটা ড্রেসের স্ক্রিনশট পোস্ট করে দিব না, কেমন? আচ্ছা ওকে, ঠিক আছে, thank you so much. মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আমি তাহলে চলে যাই, আল্লাহ হাফেজ। আটটার পরে কিন্তু আপনাদের জন্য একটা ঈদ কটন লাইভ হবে, ঠিক আছে? সো সবাই লাইভটা জয়েন করবেন, আর অনেক অল্প প্রাইসের ভিতরে হবে, যেহেতু আমরা, আমি তো বলেছি যে আপনাদেরকে কোরবানি ঈদের জন্য কিন্তু দেখা গিয়েছে যে যেহেতু আপনাদের একটা কম বাজেটের প্ল্যান থাকে। ও আমার একটু ফোনটা দাও তো, ওই ফোনে আমার চার্জ নেই। আচ্ছা, যেহেতু আমাদের একটা কম বাজেটের সবসময় হচ্ছে গিয়ে কোরবানি ঈদে একটা প্ল্যান থাকে, that's why কিন্তু আপনাদের এই ড্রেসগুলোতে এত বড় বড় ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, হ্যাঁ। আর মানে দেখা গিয়েছে যে আপনাদেরকে আমরা নর্মালি তো আমরা এমনিতেই প্রাইস কমায় দিই, কিন্তু এখন দেখা গিয়েছে যে প্রাইস আমরা আরো অনেক কমিয়ে দিচ্ছি, হ্যাঁ, অনেক অনেক মানে কমিয়ে দিচ্ছি। সো সবাই অবশ্যই জয়েন করবেন, হ্যাঁ, অবশ্যই জয়েন করবেন। আচ্ছা, আমি হচ্ছে আমার পেজে না প্রবলেম, এই যে দেখেন লোড হচ্ছে, দেখেছেন? আমার পেজে আর কি সমস্যা আছে, এই যে দেখেন। এই জন্য মানে আমি লাইভ করলে কোনো ভিউয়ার্স পাই না, কিছু পাই না। আমার পেজে আমি ম্যাক্সিমাম টাইমই ঢুকতে পারি না, জানেন? আমি জানি না আপনাদের ওই জিনিসটা হয় কিনা, লাইক পেজে ঢুকলে আমার পেজ খালি এরকম মানে লোড নিতে থাকে, ইয়া হয় না, মানে হচ্ছে কোনো কিছু আসে না। I don't know, এটা আর এটা অনেক দিন ধরে এই সমস্যাটা হচ্ছে। এই যে দেখেন কমেন্ট আসে না, দেখেছেন? এই লাইভটার কিন্তু এই লাইভের কমেন্টে ঢুকতে চাচ্ছি, আসে না। আচ্ছা আমি তাহলে কমেন্ট যেহেতু আসতেছে না, দেখি লাভ লাইক ওয়াও। আচ্ছা লাভ লাইক ওয়াও আসছে নাকি? হ্যাঁ লাভ লাইক ওয়াও আসছে, ঠিক আছে। সো আমি লাভ লাইক, আচ্ছা আমি বলেছিলাম love like wow comment share it, তাহলে আমি লাভ লাইক ওয়াওটা যেহেতু আসছে এখান থেকে নিয়ে নেই। হ্যাঁ আমার আর কি পেজে সমস্যা, বুঝাই যায় যে মানে একদম প্রবলেম, কারণ কি আমি অনেক সময় আমার পেজে যেমন ঢুকবো না, আমি ঢুকতে গেলে আমার এখানে কোনো কিছু সব এরকম লোডিং হতে থাকে, কোনো কিছুই আসে না। অনেকবার মিনিমাম ধরেন পাঁচ ছয় বার রিফ্রেশ দিতে দিতে তারপরে হঠাৎ করে আসে, এরকম আর কি ইরোর বিভিন্ন রকমের। Best collection, thank you so much, thank you so much. আমি জানি না এই জিনিসটা অন্য কারো আছে কিনা, কিন্তু আমার পেজে এটা আছে। আচ্ছা ঠিক আছে, নিয়ে নেই। হ্যাঁ ready, one two three. Safak S Q, এই যে ঠিক আছে, সাফাক এস কিউ লাইক দিয়েছেন, Safa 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 S Q like দিয়েছেন, thank you so much আপু। আমি কিন্তু তিনটার লাইভ থেকে এটা নিয়েছি। হ্যাঁ এই যে দেখেন এখনো কমেন্ট আসেনি, এই যে এই লাইভ থেকে, ঠিক আছে। সো কংগ্রাচুলেশন, আপনি আজকে তিনটা বাজে যেই মানে সোয়া তিনটা বাজে আসছি লাইভে, যাই হোক সোয়া তিনটায় যে লাইভটা হয়েছে ওই লাইভ থেকে আপনি যেই ড্রেসগুলো আমি দেখিয়েছি যে কোনো একটা ড্রেস, হুম যে কোনো একটা ড্রেস হচ্ছে গিয়ে আপনি ইয়াতে তিনশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জ দিয়ে। আবার মেসেঞ্জারেও সমস্যা, মেসেঞ্জারও আসে না। আচ্ছা যাই হোক, ঠিক আছে, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। ওকে, আপনারা যেটা করবেন, আটটার পরে একটা আপনাদের জন্য ঈদ কটন লাইভ হবে, খুবই অল্প প্রাইসে, সেই লাইভটা জয়েন করবেন। আল্লাহ হাফেজ।